না ভাই, যদি যদি তাই না হতো তাহলে তোমার আমার মধ্যে অনেক ভিন্ন থাকতো। যেমন তোমার একটি নাক, আমারও একটি নাক, তোমার দুইটি চোখ, আমারও দুইটি চোখ। তাই হিন্দু খ্রিস্টান যেই হোক, দুনিয়াতে সবার মালিক একজনই।
তাই নাকি? এটা প্রমাণ কি?
পবিত্র মহাগ্রন্থ আল কুরআনুল কারিমে সূরা সূরা ইখলাসে বর্ণিত হয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ, বলো মালিক একজন, আল্লাহুস সামাদ, মালিক অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, মালিক কাউকে তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেননি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কিছুই।
এটা তো বেদের ভিতরে কি আছে এ সম্পর্কে?
বেদে আছে লা তুশরিক বিল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া অংশীদার স্থাপন না তাস্তে আস্তি, অর্থাৎ ঈশ্বর বা মালিক বলে কোনো প্রতিমূর্তি নেই। বেদে আছে একং ব্রহ্মা দ্বিতীয় নাস্তি নেহনা নাস্তি কিঞ্চন, সৃষ্টিকর্তা একজন, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, নেই নেই সামান্যও নেই।
আচ্ছা ঠিক আছে। আর শিরক সম্পর্কে কি আছে?
ভাই, তুমি কি মূর্তি পূজা করতে পছন্দ করো?
হ্যাঁ, আমার বাপ দাদারা করে তাই আমিও করি।
বেদে এবং কোরআনে দুটিতেই মূর্তি পূজা থেকে বিরত থাকার কথা রয়েছে। কোরআনে আছে লা তুশরিক বিল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কাউকে অংশীদার শিরক স্থাপন করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীমুন, নিশ্চয়ই শিরক হলো সবচেয়ে বড় জুলুম।
আচ্ছা, এটা তো কোরআন থেকে শুনলাম, আমি তো কোরআন বিশ্বাস করি না। বেদে কি আছে?
বেদে যজুর্বেদে আছে অং ধং তমরূপী সন্তি জেহ সম্ভূতিমু পাশতে তত ভূ ইবতে তমজা উ সম্ভূত্তারতা, অর্থ তারা অন্ধকার নরকে প্রবেশ করবে যারা প্রাকৃতিক মূর্তি পূজা করে, তারা আরো অন্ধকার প্রবেশ করবে যারা মানুষের তৈরি জিনিসের পূজা করে, যেমন চেয়ার, টেবিল, মূর্তি ইত্যাদি।
আচ্ছা ঠিক আছে। আর বেদে কি কল্কি অবতার সম্পর্কে কিছু আছে?
কল্কি অবতারের নাম ভাই বলো তো এখন কি যুগ?
এখন কলির যুগ চলে।
কল কলির যুগের অবতারের নাম কি?
কলির যুগে অবতার নাম হচ্ছে কল্কি অবতার, এখনো আসে নাই।
কল্কি অবতারের নাম নরাশংস, যার অর্থ প্রশংসিত। হ্যাঁ, যে আরবি আরবি অর্থ মুহাম্মদ। কল্কি অবতারের মায়ের নাম সুমতি, যার যার বাংলা অর্থ নিরাপদ বা শান্তি, যার আরবি অর্থ আমিনা। কল্কি অবতারের বাপ পিতার নাম পিতার নাম বিষ্ণু যশা, যার অর্থ মালিকের দাস, যে যেটা আরবি করলে আব্দুল্লাহ।
মাশাআল্লাহ,
কল্কি অবতার কল্কি অবতারের জন্মস্থান সম্ভল। এটি সংস্কৃত ভাষা, যার বাংলা অর্থ নিরাপদ স্থান, যার আর যার আরবি অর্থ মক্কা।
মাশাআল্লাহ।
আচ্ছা, এ থেকে আমরা কি বুঝতে পারলাম?
থেকে আমরা বুঝতে পারলাম যে হিন্দুরা যার জন্য অপেক্ষা করছে সে এসে চলেও গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তো এবার আমার কি করতে হবে?
ভাই, সত্য গ্রহণে আর দেরি করো না। যে ব্যক্তি কালিমা পড়বে সে অবশ্যই অবশ্যই জান্নাতে যাবে।
ঠিক আছে, আমাকে কালেমা পড়াই দিন।
বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই,
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহর বান্দা ও রাসূল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।